ছাগলের খামারের কাজ চলতেছে। এটা হচ্ছে ভিতরের পাশ, যেটা এটা হচ্ছে মাসাল। কাজ সম্পূর্ণ হয় নাই, চলতেছে রানিং কাজ। এটা হচ্ছে নিচের পাট, নিচে থেকে 2.5 ফিট হাইট। প্রত্যেকটা জায়গায় সিমেন্টের খুঁটি দেওয়া আছে। এটা হচ্ছে আমার ছোট্ট ছাগলের খামার। তো সবাই দোয়া করবেন আমি যেন খামারটা সুন্দরভাবে তৈরি করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।